হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও খুবই ভালো আছি। তো আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম মজাদার একটা ব্লগ নিয়ে। ব্লগটা হলো বাচ্চাদের পিকনিক। ছোটোদের পিকনিক দেখতে খুবই ভালো লাগে। তো একটু একটু করে তেল নিয়েছে, সবার বাড়ি থেকে করে এক বাটি করেছে। এখানে কতটা মশলা করেছে সবার বাড়ি থেকে একটু একটু করে নিয়েছে, একটা একটা করে আলু নিয়েছে, চাল নিয়েছে। এইভাবে ওরা কিন্তু সব মশলাগুলো রেডি করে নিয়েছে। এবারে ওরা এদিকে চুলোটা রেডি করেছে, চুলোটা দেখুন। তারপর এটা হচ্ছে আমাদের বড় রান্নি। এদিকে চাল ডাল সব এটা কিন্তু মশলা সব সুন্দর করে রেডি করে নিয়েছে। পেঁয়াজ, টমাটো, ধনিয়া পাতা। আসলে ভাবি যদি আবার ছোটোবেলায় ফিরে আসতে পারতাম, পারবো না, ভেবেই কষ্ট। সেই সবাই মিলে একসঙ্গে পিকনিক করা, সবাই মজা করে খাওয়া, খুবই ভালো লাগে। বড়দের পিকনিক আর ছোটোদের পিকনিক সম্পূর্ণ আলাদা। বাচ্চাদের আনন্দটাই দেখতে খুবই ভালো লাগে।
সবাই সব কিছু দিয়ে পিকনিক করছে। এ যা পারবি না যা।
এখানে একবার নাড়ছে তো বলছে আমি একবার নাড়াবো, এক বলছে আমি নাড়াবো। এইভাবে ওরা কিন্তু খিচুড়িটা রেডি করে নেবে। সব দিনগুলো খুবই মিস করি। এখন ভাবি কেন যে বড় হয়েছিলাম, আর ছোটোবেলায় ভাবতাম কবে বড় হব, কবে স্কুলে যাব। এখন মনে হয় ছোটো থাকলেই ভালো হতো। নো টেনশান, কোনো টেনশান নেই, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, শুধু খেলা করো আর বেড়াও আর বাবা মার কাছে বকা খাও।
डरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
তো কাঠগুলো যে ওরা পিকনিকটা করছে, কাঠগুলো কিন্তু চারি সাইড দিয়ে ওরা কুড়িয়ে কুড়িয়ে জোগাড় করেছে।
একদম বড় বড় করে ছিঁড়ে দিচ্ছি। ডাল এদিকে দেখ, আদা রসুন দিও।
এ আরবি না, অকাজের কাজ করিস না। তুই চুপ কর। ওকে, এই দেখো।
ফাইনালি কিন্তু খিচুড়িটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ওরা তো বিশাল মজা, বাচ্চা ছোটরা যা আনন্দ করছে সেই মজা করছে।
ও দিদি বল।
থাক থাক থাক।
ফাইনালি ওদের খিচুড়িটা রেডি হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছিল। এবার ওরা প্লেটটা রেডি করে দিচ্ছে। প্লেটটা হচ্ছে কলা পাতা। ওরা এটা পুকুরে গিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেছে। এখানে এসেও ঝামেলা করছিলো, এ বলছিল আমি দেবো, ও বলছিল আমি পরিষ্কার করব, এই করে ঝামেলা করছিল। তো এটা এখন ছোট্ট ছোট্ট করে কেটে ভাগ হবে। ছোটোদের জিনিস মানে সবটাই ভাগ। এ বলবে আমারটা বড় হয়েছে, ও বলবে আমারটা ছোটো হয়েছে, এসবগুলো দেখতেই ভালো লাগে। তারপর ওরা বসে গেল খেতে। খিচুড়িটা খুবই গরম, সেজন্য ওরা খেতে পারছিল না। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি।